হ্যালো বন্ধুরা, SS public TV YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার কিছু বুদ্ধির প্রশ্ন। তাহলে দেখা যাক আপনারা কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, এপারে ঢেউ ওপারে ঢেউ, মাঝখানে বসে আছে বুড়ো দাদুর বউ। বলুন তো উত্তরটি কী হবে? বন্ধুরা, যদি আপনারা উত্তরটি বলতে পারেন তাহলে এখনই ঝটপট করে কমেন্ট করে জানান। আর এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কী হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, আর না পেরে থাকলে আমি বলে দিচ্ছি, এখানে সঠিক উত্তরটি হবে পুকুরের পানা। তো চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নিই। জলে কিন্তু পড়ে না, কোন সে প্রাণী বলুন তো? কি বন্ধুরা, উত্তরটা কি হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে এখনই কমেন্ট করে জানিয়ে দিন, আর না পারলে আমি বলে দিচ্ছি, এখানে সঠিক উত্তরটি হবে জোনাকি। তো চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বেলুন, দারুচিনি, নারকেল, প্রতিটি শব্দ থেকে পরপর একটি করে অক্ষর নিয়ে একটি ফলের নাম বলতে হবে। কি বন্ধুরা, ফলের নামটি কি হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন, আর না পারলে আমি বলে দিচ্ছি, এখানে ফলের নামটি হবে বেদানা। তো চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নিই। একটুখানি জলে মাছ কিলবিল করে, কারো বাবার সাধ্য নেই হাত দিয়ে তাদের ধরে। বলুন তো উত্তরটি কি হবে? কি বন্ধুরা, উত্তরটি কি হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন, আর না পেরে থাকলে আমি বলে দিচ্ছি, এখানে সঠিক উত্তরটি হবে ফুটন্ত ভাত। তো চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বাতাসা, রসগোল্লা, সন্দেশ, প্রতিটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি পাখির নাম বলতে হবে।
কি বন্ধুরা, পাখির নামটি কি হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে এখনই কমেন্ট করে জানিয়ে দিন, আর না পারলে আমি বলে দিচ্ছি, এখানে পাখির নামটি হবে সারস। তো চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নিই। জলের জন্তু নয়, জলেতে বাস করে, হাত নেই পা নেই তবু সাঁতার কাটে, বলুন তো উত্তরটি কি হবে? কি বন্ধুরা, উত্তরটি কি হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই প্রশ্নের উত্তরটি আপনারা কমেন্ট করে জানিয়ে দিন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন, আর এখনও যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।